সকালে উঠে দেখি আকাশটার এই অবস্থা, মনে হচ্ছে না যেন যে এখনও মনে হয় সন্ধ্যা বা হচ্ছে রাত্রি রাত্রি আছে, কিন্তু না বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে। উঠে দেখি এই অবস্থা। তারপর চলে আসে একদম ঝমঝমিয়ে বৃষ্টি, আর রাতেও বৃষ্টি হয়েছে। আর এই যে জানলা দিয়ে পানি ঢুকে ঘরের এই অবস্থা, মানে ভাগ্য ভালো যে উনুনটা ভেজেনি, যেহেতু উনুনটা গামলার উপরে আর উঁচুতে সেই জন্য ভেজেনি, যদি একটু ওইদিকে সরিয়ে রাখতাম তাহলে কিন্তু ভিজে যেত। তো বন্ধুরা দেখতেই পেলে কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি আসছে। তো বৃষ্টিটা কিছুক্ষণ হয়ে থেমে গেল। তারপরে সকালে তো চা খাওয়া হয়েছে, বাট অন্য কিছু মানে ভারী টিফিন খাওয়া হয়নি। আর এখন দুপুরের খাবার খেতে খেতে না অনেকটা লেট হয়ে যায়, সেই 1:30 2টো এরকম টাইমে আমাদের খাওয়া দাওয়া হয়। তো এখানে আমি ভাবলাম যে ঘরে তো টমেটো আছে, আলু আছে আর ডিম আছে, তো চলো একটু ভাত ভাজা বানাই। আর ভাতও ছিল বেশ খানিকটা, তো সেই ভাতটা আমি ভাজার জন্য এখন মানে সবজিগুলো আগে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে তুলে নিয়েছি, তারপর সবজিগুলো ভেজে এই যে দুই মুঠ ভাত দিয়ে দিয়েছি। মাসুমও খাবে, মাসুমকে বলছিলাম যে এগুলো হচ্ছে ইয়ে কি বলে তোমার ফ্রাইড রাইস, তো বলছে মা ফ্রাইড রাইস তো সাদা সাদা হয়, ফ্রাইড রাইস কেন লাল লাল হয়েছে? তারপরে বলছিলাম পোলাও, এটা সেটা বলে মাসুমকে খাওয়ালাম আর কি। তো একটুখানি খেয়েছে, বাট টমেটোগুলো খায়নি, টমেটোগুলো বেছে বেছে রেখে দিয়েছে। আর টক জিনিসটা না বাচ্চারা একটু মনে হয় কমই পছন্দ করে আর কি। আর এখানে তো চিনি টিনি দেইনি, তো একটু বেশি টক হয়ে গেছিলো। আর এখানে কিন্তু হলুদও একদম সামান্য দিয়েছিলাম, আর টমেটোটার জন্য এরকম লাল হয়েছে। দুটো টমেটো কেটে দিয়েছি, আর টমেটোটা একটু মানে লেট করে দেওয়া লাগতো, আলুটা সেদ্ধ করে তারপর টমেটোটা দিতে হতো। আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, টকের জন্য আলুটাও মানে তাড়াতাড়ি সেদ্ধ হচ্ছিল না, তো তার জন্য একটু পানি দিয়েছি, টমেটোটা গেছে গলে। তো যাই হোক ভালোই হয়েছে, খারাপ না। এখন এই যে মাসুম খাচ্ছে, তো খাওয়া বাদ দিয়ে দেখো কি করছে। মাসুমকে বলছি খাওয়া বাদ দিয়ে কি করছো, মাসুম বলছে খাওয়া বাদ দিয়ে মোবাইল দেখছি। তো এই যে অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, এখন একদমই সকাল না। তো তারপর শুরু করে দিলাম আবার রান্না বান্না, মানে এটা হচ্ছে দুপুরে রান্না করছি। দুপুরে রান্না করেছিলাম আলু দিয়ে, চিচিঙ্গা দিয়ে, শুটকি মাছ দিয়ে একটা আর কি মিক্স সবজি। সেই দিনটা মনে হয় খুব গরম ছিল, আর যেদিন গরম থাকে আমি না এক তরকারি ভাত করে ফেলি তাড়াতাড়ির মধ্যে। মানে দুপুরবেলা ভীষণই গরম পড়েছিল, কারণ এখানে না মনে হয় 2-3 দিনের ব্লগ একসঙ্গে মিক্স করা আছে, কারণ আমি দুদিন ব্লগ করিনি।
তো এটা হচ্ছে রাতের বেলা বাড়ি গেছিলাম, আমার বাপের বাড়ি আর কি, বাড়িতে মা পিঠা করেছিল, তো ফোন করেছিল মাসুম আর আমি গেছিলাম। আর এখানে মাসুম আর ওর নানু দুইজনে লেগেছে কম্পিটিশান, পিঠা খাওয়ার কম্পিটিশান। তো মাসুম গিয়েছে পিঠা খাওয়ার কম্পিটিশানে হেরে, সেই জন্য দেখো একবার যে কি কান্না করছে, ওইদিকে ঘুরে ও কিন্তু কান্না করছে। বাট আমি দেখিনি, মানে আমার বোন আবার মোবাইলটা এখানে সেট করে রেখেছে, অনেকটা ভিডিও করেছে, পুরোটা শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। এই দেখো পুরো রেগে গেছে, কি রকম কান্না করছে। তো 20 টাকার বাজি লেগেছে আর কি ওর নানুর সঙ্গে। তো পরে আবার ও হেরে যাওয়ার পরে ওকেই মানে 20 টাকা কেন 100 টাকা দেওয়া হলো পুরস্কার। আমার মা বললো যে তুই হেরে গেছিস, তোকে 100 টাকা পুরস্কার দেবো। তো মা পরে 100 টাকা পুরস্কার দিল, ওর নানু ওকে পুরস্কার দিল, তারপর গিয়ে চুপ হলো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। Good morning. আর আজকে হচ্ছে দুদিন বাদে আমি ব্লগিং করছি, দুদিন আমি ব্লগিং করিনি কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, মাসুমেরও শরীরটা খারাপ ছিল। তো আজকে তৃতীয় দিনে ব্লগিং শুরু করলাম। তো এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, পরশুদিন রাত্রেও ঝড় হয়েছে, কালকেও ঝড় বৃষ্টি হয়েছে রাতে, আর আজকেও। তো এই দেখো আমাদের এই পুকুরে কিন্তু অল্প বৃষ্টিতে পানি হয় না, একটু বেশি বৃষ্টি হলেই হয়। তো রাত্রে প্রচণ্ড আজকে বৃষ্টি হয়েছে। তো এখন বাজে 9টার মতন, এখন বানাবো ব্রেকফাস্ট। উঠে এসে এদিকে দেখছিলাম আর কি, আর হাঁসগুলো ওই যে জমিটা দেখালাম, ওই যে আমাদের জমিটাতেও পানি জমেছে, ওখানে হাঁসগুলো খেলা করছে। ওরা একদম নতুন পানি পেয়ে প্রচণ্ড মজা পেয়ে গেছে। আর ব্যাঙের কান্না শুনতে পাচ্ছ? চতুর্দিকে ব্যাঙ কাচ্ছে, এদিকে ব্যাঙ কাচ্ছে, এখানেও ব্যাঙ আছে। আমাদের পুকুরে যে পানিটুকু হয়েছে ওখানেও ব্যাঙ চলে এসেছে। আমি এসে বসাতে চুপ করলো, হয়তো কিছুক্ষণ বসে থাকলে ওরা এখানেও চেঁচামেচি শুরু করে দেবে। তো যাই হোক, বৃষ্টিতে তো মানে ভালোই হচ্ছে, গরমটা কমেছে। আর আমি সকালে আজকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, কারণ কালকে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছে। তো উঠলাম, দেখতে পেলে পেলে ভার দিচ্ছি, ভার মানে এদিকে ঢোকা দিচ্ছি, কারণ হাতটা এদিকে লেগে যাচ্ছে আর কি। তো উঠে উঠানটা ঝাড়ু দিলাম, এই জায়গাটা এখনো ঝাড়ু দেইনি, এই যে পানি আছে পানিটা শুকাক তারপরে দেবো। উঠান ঝাড়ু দিলাম, কয়েকটা বাসন ছিল মেজে নিলাম। এখন ব্রেকফাস্ট বানাবো। চলো ব্রেকফাস্টে কি বানাই দেখাবো তোমাদেরকে। একটা এখানে স্ক্রিনশট নিয়ে নেই থাম্বনেলের জন্য। এই দেখো আম ঝুলছে, আমগুলো আমাদের অনেকগুলো পড়ে গেছে ঝড়ের মধ্যে। কয়েকটা ইয়ে বানিয়েছি, তোমাদের ভিডিও শেয়ার করা হয়নি, মানে আমের জেলি বানিয়েছি। হাঁসগুলো কই গেল?
বন্ধুরা টিফিন বানাতে যাওয়ার আগে একটুখানি এদিকে আসলাম আর কি হাঁসগুলোকে দেখতে, কারণ এইদিকে জঙ্গল টঙ্গল হয়েছে, আর হাঁস তো জানোই যে ইয়ে নিয়ে যায়, কি বলে তোমার বন বিড়াল এসে নিয়ে যায়, তো সেই ভয়ে আর কি দেখতে আসলাম। তো দেখছি বেশ ওরা পানি পেয়ে, মানে নতুন পানি পেয়ে পুরো একদম খেলা করছে। এই দেখো পানিটা যদিও বেশিক্ষণ থাকবে না, এটা জমি তো কিছুক্ষণের মধ্যেই পানিটা কিন্তু বসে যাবে। তো যতক্ষণ ছিল ততক্ষণ এরা পানি থেকে ওঠেনি। প্রায় 12টা 1টা পর্যন্ত এরা কন্টিনিউ এই পানিতেই খেলা করছিল আর কি, জলকেলি করছিল আর কি। হাঁসেরা যে জলচর প্রাণী সেটা বোঝা যাচ্ছে। হাঁসেরা কি জলচর না উভচর জানি না, মনে নেই, ভুলে গেছি, খেয়ে ফেলেছি। তো এখানে ওরা খেলছে, জলচরই মনে হয়। তো যাই হোক, এখানে ওরা কি সুন্দর খেলাধুলা করছে, তোমরা জানিও তো কি প্রাণী।
তো বন্ধুরা কালকে বাড়ি গেছিলাম, তো চালের আটা নিয়ে আসছি বাড়ি থেকে, ওই ইয়ে খাওয়ার জন্য, বড়া খাওয়ার জন্য কুমড়ো ফুলের। তো যে বৃষ্টি হয়েছে কুমড়ো ফুল মনে হয় সব ছিঁড়ে টিড়ে পড়ে গেছে, তো রেখে দিলাম, অনেকটাই এনেছি। আর এটা দিয়ে এখন চিতই পিঠা বানাবো। সকালে ব্রেকফাস্টে খাওয়ার মতন কিছুই নেই, তো ভাবলাম চলো চিতই পিঠা বানাই। তো এখানে এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি, মাসুমও পছন্দ করে, আমিও পছন্দ করে, আমের জেলি দিয়ে, মা আবার আমের জেলি বানিয়ে পাঠিয়েছে অনেকগুলো, এক বয়াম। তো সেগুলো দিয়ে এখন চিতই পিঠা খাওয়া হবে। এই যে খুব ভালো লাগে কিন্তু এই পিঠা খেতে, আর হেলদিও, কোনো তেল নেই কিছু নেই, শুধু একটু নুন দিয়ে এরকম ব্যাটার বানিয়ে, পকোড়ার মতন ব্যাটার বানিয়ে ব্যাস এরকম দিলেই হয়ে যাবে। কারেন্টও নেই, খুন্তিও খুঁজে পাচ্ছি না, খুন্তি যে কোথায় রেখেছি, ও ওইদিকে আছে। খুন্তি নেই, খুন্তি হয়নি এখনো। কি দিয়ে উল্টাচ্ছি, কাটারি দিয়ে উল্টে গেছে, ফেটে গেল কেন? একটু ঢিলা করতে হবে মনে হয়, একটু পানি দিতে হবে। তো বন্ধুরা কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসলো। তো কারেন্ট ছিল না, অল্প কটা বাসন মেজে এনে ওই মানে টিফিন বানিয়েছিলাম। কলটা আজকে পাম্প দিচ্ছি, কল দিয়ে পানি বেরোচ্ছে না, এত টাইট হয়ে আছে কলটা, পানি বৃষ্টি পড়েছে ওই জন্য নাকি। তো চলো এখন এই বাসনগুলো মেজে নিয়ে আসি, এখানে অনেকগুলো বাসন আছে, এগুলো এখন মাজবো। আজকে শুক্রবার, বেলা বাজে 12টা 21। এখনও রান্নাবান্নার কোনো আমি ধার ধারিনি, কি রান্না করব কোনো এখনও ঠিকঠাক করিনি। ঘুরে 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 বের হচ্ছি, এটা দেখছি সেটা দেখছি, আম দেখছি, পানি দেখছি, এরকম করতে করতে দেখি 12টা 21 বেজে গেল। তো এখন কি করব ভাবছি যে কালকে তো বড়া খাওয়ার জন্য নিয়ে এসেছি ইয়েটা, চালের গুঁড়োটা। তো এখন কুমড়ো ফুল খুঁজতে আসলাম, কিন্তু আজকে আর কোনো কুমড়ো ফুল দেখতে পাচ্ছি না। কালকে ছিল অনেক কুমড়ো ফুল, আজকে আমি কোনো কুমড়ো ফুলই দেখতে পাচ্ছি না। আমাদের দেখো টমেটো গাছের কি অবস্থা, কে খাবে এত টমেটো, পেকে পেকে সব দেখো পচে পচে যাচ্ছে। কুমড়ো ফুলের ফুল নেই, কি অবস্থা, কুমড়ো ফুল নেই। এই যে কুমড়ো গাছ, ফুল নেই, বৃষ্টিতে ফুল সব নষ্ট হয়ে গেছে। তো বেগুন ছিঁড়ে নেই, বেগুন আছে গাছে, বেগুন ভাজা করব এখন।
এই দেখো গাছে গাছে বেগুন আছে অনেক, ছিঁড়ে নেই। দেখো অনেক বড় বড় বেগুন আছে। এই যে দেখো বেগুন ছেঁড়া হয়ে গেল। তো ভাবছি যে ডাল রান্না করব, বেগুন ভাজা করব, আর বেসনের বড়া করব পেঁয়াজ দিয়ে, পেঁয়াজির মতন। চলো যাওয়া যাক।
এই ভিডিওটাতে প্রচুর রান্নার ভিডিও শেয়ার করলাম, তো দেখো আবারও রান্নার ভিডিও শেয়ার করছি। এখানে বেগুন ভাজা আমার হয়ে গেছে, ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে আমি বড়া করার জন্য এটা মেখেও নিয়েছি। সামান্য একটু হলুদ দিয়েছি, কালারটা এরকম হয়েছে। তো মানে এখন এরকম হয়েছে, বাট ভাজার পরে যখন কড়া করে ভেজেছি লাল লাল হয়েছিল। কেমন হয়েছিল একটু পরেই দেখতে পারবে। খেতে ভীষণই টেস্ট হয়েছিল। একদমই বেশি কিছু দেইনি, না রসুন না আদা বাটা কিচ্ছু দেইনি, এমনি শুধু নুন হলুদ জিরে গুঁড়ো আর হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে দিয়ে বেশ সুন্দর হয়েছিল। মাসুমকে একটা খাওয়ালাম প্রথমে, খেয়ে বলছে মা সেই তো টেস্ট হয়েছে, মাসুমই অনেকগুলো খেয়ে নিয়েছে। তো এখন আমি ভাজবো কয়েকটা আর কি ভাত দিয়ে খাওয়ার জন্য, আর একটুখানি ব্যাটার রেখে দেবো, সেটা আমি ভাজবো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এই ব্যাটারটা মানে ভেজে, এই পেঁয়াজিটা ভেজে চা দিয়ে আমরা খাবো, এতগুলো যেহেতু লাগবে না। আর সত্যি কথা বলতে মাসুমের বাবা কিন্তু এরকম ভাজাভুজি একদমই পছন্দ করে না, ও খেতেও চায় না। আজকে আবার বেশ কটা খেয়েছে, বলছে খুব ভালো হয়েছে। তো ওই ইয়ে দিয়েছি, চালের গুঁড়োটা দিয়েছি, তো একটু সফট সফট হয়েছে। আর ওই আজকে আবার সোডাও দেইনি, সোডা দিলে কিন্তু বেশ ফোলে, নরম হয়, ভালো লাগে। মানে কেকে যেহেতু সোডা ইউজ করা হয় তো সেরকমই আর কি, বা ডিম এরকম কিছুই দেইনি, এমনি জাস্ট অল্প কিছু জিনিস দিয়ে বড়াটা বানিয়েছি আর কি, খুব টেস্ট হয়েছিল। এর মানে পরে আরেকদিন না হয় শেয়ার করবো রেসিপিটা, মানে ফুল রেসিপিটা আর কি, কী কী দিয়েছিলাম। একদম কালো জিরাও দেইনি বন্ধুরা, কিচ্ছু দেইনি, শুধু নুন হলুদ আর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস এইটুকু দিয়েই আমি সুন্দর করে বড়াটা ভেজে নিলাম।
তো এই দেখো ভাজা হওয়ার পরে লাল লাল হচ্ছে বেশ। তো এই কটাই আমাদের দুপুরে হয়ে যাবে, তারপর সন্ধ্যাবেলাও এই কটাই হয়েছে, অল্পই বানিয়েছি, বেশি আবার বানাইনি। তো চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করে নেই। এমা এটা ভিডিওটা এরকম হয়ে গেছে কেন, দেখো ভিডিওটা ইয়েই করিনি, কাটি করিনি, যাই হোক ভয়েস দিচ্ছি তো চলবে, থাক। তো মাসুম দেখো এখানে এখন খাওয়া দাওয়ার পরে এসে বিছানায় যে কি করেছে, বিছানাটার অবস্থা একবার দেখো কি বানিয়েছে, বানিয়ে এখানে শুয়ে আছে। মাঝে মাঝে কিন্তু ঠিক করে, তো ওকে বললাম যে নামও, আমি বিছানাটা ঠিক করি তারপরে ঘুমাবে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। তো বিছানা বানাইছি বাবু, এখন খাও ঘুমাও। এখানে দেখো সন্ধ্যাবেলা এই লাইটটা অন করে রাখছিলাম, আর এখানে এত পোকা আসছে এই ঘরে এসে দেখে আমার তো পুরো মাথা খারাপ। এই বাবু অমন করো কেন, এগুলো সব পোকা, একদম মানে হাজার হাজার পোকা এই ঘরের মধ্যে চলে আসছে। বিছানার অবস্থা তো একদম দুর্বিষহ, একটু দেখোই দেখো। মাসুমের বাবা বইপত্র দিয়ে পুরো বোঝাই করে রাখছে ঘর, আর তার উপরে পোকা। এই দেখো, এই দেখো হাতে এটাতে সব জায়গায় শুধু পোকা। রান্না করতেই ভয় লাগছে, রান্নাঘরে অনেক পোকা আসছে, এখন রান্না করলে যদি পোকা টোকা পড়ে রান্নায়, সারা ঘরে পোকা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা দেখতেই পেলে কি ধরনের পোকা মাকড়ে ঘর একদম ভর্তি হয়ে গেছে। আমি এই ঘরে বসেই আছি, বসে হচ্ছে ভিডিওটা একটু এডিট করলাম, আর মাসুম ওই ঘরে হচ্ছে পড়াশুনো করছে। তো পড়াশোনা হয়ে যাক, তারপরে আমি রান্না বসাবো আর কি। একটু লেট করে রান্নাটা বসাবো, কারণ ওকে আগে পড়াবো। আমি যদি রান্না করতে চলে যাই একটা বই নেবে, নিয়ে রান্নাঘরে গিয়ে মা এটা কি মা ওটা কি বারবার জিজ্ঞেস করতে থাকবে, তো তখন আমার ওইদিকে রান্না করতেও প্রবলেম হয়, মানে হয়ে যায়। আর ও বা পিছন পিছন ঘুরতে থাকে, মা এটা কি ওটা কি। সেই জন্য আজকে ওকে একদম ফুল পড়াশুনো করাবো। যখন ওর বাবা আসবে ওর বাবার হাওয়ালে ওকে দিয়ে আমি রান্না করতে যাব। মানে রান্না করতে আজকে বেশ লেট হবে, খেতে খেতে হয়তো 10টা 10:30 এরকম বাজবে। তো আজকে এটাই এম নিয়েছি যে ওকে ভালো করে পড়াবো। আজকে সকালে একদমই পড়াশুনো করেনি ছেলেটা। তো বন্ধুরা চলো আমি আমার আজকের ভিডিওটা, কে আসলো নাকি, এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যেও আর সাবস্ক্রাইব করে দিও। আর লাইক তোমরা করো না কেন বলো তো? যে হিসাবে ভিউজ হয় ওই হিসাবে তো লাইক করো না। মনে করো ভিউজ যত হয় আর কি, লাইক হয় একটা দুটো, মানে দেখো এতজন, একটা লাইক দিতে কি হয় বলো তো? একটা লাইক করে দিবে। তোমরা লাইক করলে কি হয় বলো তো? আমার মানে ভিডিওগুলো রিচ বেড়ে যায়, এটাই হয়, আর কিছু হয় না। তো চলো আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।